প্রিয় দর্শক, সাজ্জাদ কাদেরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি আওয়ামী লীগ বড় ধরনের কি করতে যাচ্ছে এই প্রসঙ্গটা নিয়ে এই মুহূর্তে কথা বলবো। আমার মাঝে মাঝে গত 2024-এর 5 আগস্ট পর থেকে মনে হচ্ছে যেন আমি স্বাধীন বাংলাদেশে নেই। 1971 সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে যে অর্জিত বাংলাদেশটি সেখানটায় নেই, নানা কারণে, কারণগুলো আপনারা জানেন। আমি আজকে বিশেষ করে বলবো যে বাংলাদেশের গণমাধ্যম, সংবাদ মাধ্যমের কথা যদি বলি, এটি আর স্বাধীন বাংলাদেশ বা স্বাধীন বাংলাদেশের সংবাদ মাধ্যম নেই। আপনি বাংলাদেশের সংবাদ মাধ্যমকে যদি দেখেন, বিশ্লেষণ করেন গত 9 মাসে, তাহলে দেখবেন যে বাংলাদেশ যেন পাকিস্তানের গুণগান গাইছে, অযৌক্তিক পাকিস্তান, ভারতের বিষোদ্গার গাইছে, আওয়ামী লীগকে তুলোধুনা করছে। ঠিক তেমনি আজকে বাংলাদেশের একটি অন্যতম প্রধান জাতীয় দৈনিক যুগান্তরে একটা খবর বেরিয়েছে। খবরটা হচ্ছে যে আমি যেটি বললাম যে কি বড় ধরনের পরিকল্পনা করছে আওয়ামী লীগ। যুগান্তর বলছে বড় নাশকতার আশঙ্কা, এবং এই নাশকতাটা কে করবে? আওয়ামী লীগ। আওয়ামী লীগকে আসামের কাঠগড়ায় দাঁড় করিয়েছে যুগান্তর। আমি এই খবরের আলাপটার আগে একটু বলতে চাই যে আওয়ামী লীগের আসলে এখন এই মুহূর্তে ফুরফুরে মেজাজে থাকা উচিত, কারণ আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা যেসব আশঙ্কার কথা বলতেন, বিশেষ করে 2024-এর 7 জানুয়ারি নির্বাচনের আগে থেকে তিনি যে আশঙ্কাগুলোর কথা বলতে শুরু করেছিলেন যে সাদা চামড়ারা এদেশে নির্বাচন হতে দেবে না, কিংবা সাদা চামড়াদেরকে যদি আমি আমাদের সেন্ট মার্টিন দিয়ে দিই তাহলে আমাদের ক্ষমতায় থাকতে অসুবিধা হবে না, সেই কথাগুলো আজকে অক্ষরে অক্ষরে পালন হচ্ছে। বাংলাদেশ ইতিমধ্যেই একটা বহুমাত্রিক সংকটের মধ্যে পড়ে গেছে, বিশেষ করে মায়ানমার ইস্যুতে, ভারত ইস্যুতে, ভারত পাকিস্তান ইস্যুতে, অর্থাৎ বাংলাদেশ চতুর্মুখী বা পঞ্চমুখী বিপদের মধ্যে পড়ে গেছে। এগুলো শেখ হাসিনা আগে থেকেই বলতেন। আরেকটি কথা, শেখ হাসিনা এই যে এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর ইউনূসকে নিয়ে শেখ হাসিনা বেশ সরব ছিলেন, বেশ ইউনূসের বিরুদ্ধে, ইউনূসের ব্যাপারে বেশ সমালোচনা করতেন, কথা বলতেন, প্রয়োজনীয় পদক্ষেপগুলো নিয়েছিলেন। কিন্তু আমরা সাধারণ চোখে সাধারণ মানুষ ভাবতাম বোধহয় শেখ হাসিনা একটু বেশি বেশি করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের একজন গর্বের মানুষ, গর্বিত হবার মতো ব্যাপার। নোবেল পুরস্কার পেয়েছেন, নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, একজন সম্মানীয় মানুষ। এই সম্মানীয় মানুষটিকে শেখ হাসিনা অসম্মান করছেন কেন? আমরা বলতাম অনেকে, কিন্তু আজকে ভালোই হয়েছে শেখ হাসিনার চলে যাওয়াতে। আজকে এই শেখ হাসিনা যার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়েছেন, যাকে সমালোচনা করতেন, তিনি এখন রাষ্ট্র ক্ষমতায়। রাষ্ট্র ক্ষমতায় এসে বাংলাদেশের মানুষ বুঝতে পারছে হাড়ে হাড়ে যে ডক্টর ইউনূস আসলে কি জিনিস। নিজের স্বার্থ ছাড়া একটা পা ফেলেন না। নিজের স্বার্থ আপনারা জানেন, আমরাও বিভিন্ন বক্তব্যে, বিভিন্ন ভিডিওতে একাধিক বক্তব্যে বলেছি কত বড় স্বার্থপর যে তিনি তার ব্যবসা বাণিজ্য কিভাবে বৃদ্ধি করছেন ক্ষমতার অপব্যবহার করে, নিজের মামলা প্রত্যাহার করেছেন কিভাবে, নিজের ট্যাক্স ফাঁকি মামলা প্রত্যাহার করেছেন, নিজের প্রতিষ্ঠানের ট্যাক্স হলিডে সুবিধা কিভাবে অর্জন করেছেন, গ্রামীণ ব্যাংকের শেয়ার, সরকারি শেয়ার কিভাবে বাদ দিয়ে প্রাইভেট শেয়ারে রূপান্তর করেছেন, এগুলো আপনারা জানেন, আর নতুন করে বলতে চাই না। তো কাজেই আজকে অক্ষরে অক্ষরে সত্য পরিণত হচ্ছে যে শেখ হাসিনা যেগুলো বলেছিলেন সেগুলো আসলে সঠিক ছিল। আমরা যারা বলতাম, আমরা যারা সমালোচনা করতাম, আসলে আমরাই ভুল ছিলাম। আমরা আসলে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝিনি বা বুঝি না। এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটি বিবেকবান মানুষ, এন্ট্রি আওয়ামী লীগ যারা, তারা ছাড়া শেখ হাসিনাকে ফিল করছেন। এন্টি আওয়ামী লীগ বলতে বিএনপি, জামাত এবং কিছু বামপন্থী যারা আওয়ামী বিরোধী, তাদের আমি ভোটের শতাংশে যদি বলি, শুধুমাত্র আওয়ামী বিরোধী ভোট দিয়ে নির্বাচন উতরানো কিন্তু অসম্ভব। এই জন্য আমি প্রায় প্রায় বলে থাকি যে একটা নিরপেক্ষ নির্বাচন যদি হয়, আওয়ামী লীগ কিন্তু অপেক্ষা করা লাগবে না, এবারই ক্ষমতায় চলে আসবে। আরেকটি জিনিস, যে আওয়ামী লীগের নেতা কর্মীরা কি মারা গেছে? আওয়ামী লীগের জন্য এই পতনটা হওয়া একটা ইতিবাচক ব্যাপার হয়েছে। ইতিবাচকটা কি, এই মুহূর্তে আওয়ামী লীগ কিন্তু অলমোস্ট হাইব্রিড মুক্ত হয়ে গেছে।
এই যে আওয়ামী লীগে যে সব হাইব্রিড ঢুকে পয়সা কড়ি কামাই করেছে, তারা কি আওয়ামী লীগের জন্য এখন একটা পয়সা খরচ করবে কিংবা আওয়ামী লীগের জন্য কথা বলবে? আওয়ামী লীগের দুঃসময়ে পাশে থাকবে? থাকবে না। এখন যারা কথা বলেন, দলীয় কর্মকাণ্ড করেন কিংবা আওয়ামী লীগ নিয়ে চিন্তা করেন, তারাই আসলে জেনুইন আওয়ামী লীগার, আওয়ামী সমর্থক। তারাই, তাদের দিয়েই কিন্তু এখন আওয়ামী লীগ চলছে। আরেকটি বিষয় যে আওয়ামী লীগের 95% মানুষ কিন্তু এই বাংলাদেশেই আছেন। এই যে এত সংকট, এত সমস্যা, এত অত্যাচার, এত নির্যাতনের মধ্যেও কিন্তু 95% মানুষ আছেন। দেশ ত্যাগ করেছেন কত পার্সেন্ট? 5%ও হবে কিনা সে ব্যাপারে সন্দেহ। কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে তৃণমূল উপজেলা পর্যায় পর্যন্ত নেতৃত্ব পর্যন্ত 5% হবে না। সেই জায়গায় আওয়ামী লীগ আছে। এই যে আজকে বিএনপির যে রমরমা অবস্থা দেখছেন, বিএনপিকে দেখা যেত না আওয়ামী লীগ শাসন আমলের শেষ দিকেও, সেই অর্থে তারা কি এখন গিজগিজ করছে না চারিদিকে, দেখছেন না? ঠিক তেমনি একটু সুদিন হলে, একটু আওয়ামী লীগের সহাবস্থানের পরিবেশটা তৈরি হলে দেখবেন আওয়ামী লীগের জয় জয়কার অবস্থা। আমি যেটি বলছিলাম, যেটি দিয়ে আলাপ শুরু করেছিলাম, যে আওয়ামী লীগের আসলে ফুরফুরে মেজাজে থাকতে হবে। এই জন্যই থাকতে হবে, ওই যে বললাম যে শেখ হাসিনা যেগুলো বলেছিলেন সেগুলো আজকে বাস্তবে রূপ লাভ করছে। এগুলোর দায় অন্ততপক্ষে শেখ হাসিনার নিতে হলো না। দেশ অন্য কেউ এসে দখল করবার একটা পায় তারা করছে, সেই দায় থেকে অন্ততপক্ষে শেখ হাসিনা তো মুক্ত। দুর্নীতি, দুঃশাসন এগুলো সব সময় থাকে। আজকে বিএনপি দাপিয়ে বেড়াচ্ছে, বিএনপির দুর্নীতি দুঃশাসন নেই, জামাতের নেই, সবার আছে। আমি এই সংবাদের বিষয়ে যেটি বলছি যে বড় নাশকতার আশঙ্কা, আওয়ামী লীগকে নিয়ে নাশকতার আশঙ্কা করে একটি রিপোর্ট বেরিয়েছে। খবরে বলা হয়েছে আওয়ামী লীগের গডফাদাররা দেশের ভেতরে বাইরে বেশ সক্রিয়, চালাচ্ছেন নানা অপতৎপরতা। হোয়াটসঅ্যাপ গ্রুপ সহ বিভিন্ন মাধ্যমে নেতাকর্মীদের দিচ্ছেন বিভিন্ন দিক নির্দেশনা। শুধু তাই নয়, পার্শ্ববর্তী একটি দেশে বসে নিয়মিতভাবে গোপন বৈঠকও করছেন তারা। এমনকি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেও নেতাকর্মীদের টেলিফোনে কথা বলছেন। উদ্দেশ্য দেশকে অস্থিতিশীল করে বর্তমান সরকারকে প্রশ্নবিদ্ধ করা। আমি এই জায়গাটাই বলতে চাই যে দেশকে বা বর্তমান সরকারকে প্রশ্নবিদ্ধ কে করেছে?
আওয়ামী লীগ তো এখন একটা নিঃশ্বাস নেই, এখনো পর্যন্ত নিঃশ্বাস নিতে পারছে না সেই জায়গায়। আওয়ামী লীগ নাশকতার পরিকল্পনা করবে, বাংলাদেশের গণমাধ্যমের কথা। আমি বাংলাদেশের গণমাধ্যম পড়ি না, শুধু পড়ি যে এরা কি বলতে চাইছে। টিভি দেখি না, টিভি তো দেখি না, পত্রিকা হয়তো পড়ি যে এরা কি বলতে চাইছে সেটি দেখবার জন্য। দেশকে অস্থিতিশীল করে ফেলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই, তার সরকার নিজেই। দেশে কোনো রকমের স্থিতিশীলতা নেই। মব ক্রিয়েট কে করছে? আওয়ামী লীগ করছে। এই মব ক্রিয়েট হচ্ছে, জানমালের নিরাপত্তা নেই, মানুষ বুঝতে পারছে, যার কারণে দেশ ইতিমধ্যেই অস্থিতিশীল। আরও বলা হচ্ছে খবরে যে পাশাপাশি জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রয়োজনীয় প্রক্রিয়া স্বাভাবিক গতি ব্যাহত করা। আওয়ামী লীগকে বাদ দিয়ে জাতীয় নির্বাচন করবেন আর সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে, দেশ স্থিতিশীল হয়ে যাবে, এটি যদি কেউ ভাবেন তাহলে সেটি অর্বাচনের ভাবনা ভাবা হচ্ছে। এক্ষেত্রে যে কোনো সময় বড় ধরনের নাশকতা ঘটিয়ে পরিস্থিতি ঘোলাটে করতে পারে এমন আশঙ্কা সংশ্লিষ্টদের বলে উল্লেখ করা হয়েছে খবরে। তাদের আরও অভিমত, নাশকতার কাজে ব্যবহার করা হতে পারে আওয়ামী নেতাকর্মীদের হাতে থাকা ৫,৫০০ অস্ত্র। দেখুন, এই পত্রিকাটি সংবাদ দিচ্ছে, আওয়ামী লীগ আমলে প্রায় ১৯,৫০০-এর মতো অস্ত্র, বৈধ অস্ত্রদের লাইসেন্স দেওয়া হয়েছিল। এর মধ্যে এই সরকার এসে বৈধ অস্ত্র জমা নেওয়ার একটা সময়সীমা দিয়েছিল, কিন্তু এর মধ্যে ১৪,০০০-এর মতো অস্ত্র জমা পড়েছে, ৫,০০০ অস্ত্র এখনো পর্যন্ত জমা পড়েনি। এই পত্রিকার রিপোর্ট বলছে যে এই ৫,০০০ অস্ত্র দিয়ে দেশে নাশকতা তৈরি করা হবে। অথচ দেখুন, আরেকটি খবর পরের অপশনে বলা হচ্ছে, পরের লাইনে, পরের প্যারায়, যে পুলিশের কাছ থেকে লুট হওয়া ১,৩৭৫ অস্ত্র এবং ২,৫৭,৮৪৯ রাউন্ড গোলা বারুদ এখনো উদ্ধার হয়নি। এদিকে ভ্রুক্ষেপ নেই। পুলিশের অস্ত্র লুট হয়ে প্রায় ১,৫০০-এর মতো অস্ত্র এখন বাইরে রয়েছে, সেটি দিয়ে নাশকতা হবে না। এই পুলিশের অস্ত্র লুট হওয়া অস্ত্রগুলো কোথায়, কার কাছে, কে লুট করেছে? থানা লুট কে করেছে ৫ অগাস্ট সময়কালে? আওয়ামী লীগ লুট করেছে? জামাত, শিবির, বৈষম্য বিরোধীরা লুট করেছে, অস্ত্রগুলো তাদের হাতে। নাশকতা কে করছে? এখনো পর্যন্ত দেশে, সারা দেশে মব ক্রিয়েট কারা করছে? তারাই করছে। কিন্তু আওয়ামী লীগের উপর চমৎকারভাবে দায় চাপিয়ে দেওয়া হচ্ছে। এবং খবরে বলা হচ্ছে যে এই যে লুট হওয়া অস্ত্রগুলা বেশিরভাগই নিষিদ্ধ ছাত্রলীগ ও যুবলীগ ক্যাডারদের হাতে, আইন শৃঙ্খলা বাহিনী সংশ্লিষ্টরা এমনটি মনে করছেন বলে সংবাদে বলা হয়েছে। কি চমৎকার খবর, আপনারা দেখুন আর শুনুন যে অস্ত্রগুলা লুট হয়ে নাকি ছাত্রলীগ এবং যুবলীগ ক্যাডারদের হাতে চলে গেছে।
এ বিষয়ে জানতে চাইলে পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন যে আওয়ামী লীগের পালাতক গডফাদাররা অনেকদিন ধরেই দেশে নাশকতা সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছিলেন, তাদের অপতৎপরতা থেমে নেই। পুলিশের আইজিপি এখন কে? তিনি প্রায় 8-10 বছর আগে অবসরে গেছেন। অবসর থেকে তাকে টেনে নিয়ে এসে বসানো হয়েছে, যার কারণে এই সরকারের তিনি হতে পারেন আওয়ামী বিরোধী, হতে পারেন বিএনপি, হতে পারেন জামাত, বা যেটি হোক না কেন তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবেন, এটাই স্বাভাবিক। আইজিপি আরও বলছেন, অব্যাহতভাবেই তারা দেশের পরিস্থিতি অস্থির করার ষড়যন্ত্রে লিপ্ত। গোপন বৈঠকের পাশাপাশি তারা অনলাইনে বেশি তৎপর। দেশের বাইরে থেকে পালাতক নেতারা নির্দেশ দিচ্ছেন অনলাইনে, তাদের বিরুদ্ধে সাইবার আইনে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু এই মুহূর্তে সাইবার সিকিউরিটি অ্যাক্টের প্রয়োগ খুব একটা হচ্ছে না। আগামী দিনগুলোতে এই অ্যাক্টকে অধিকতর কার্যকর করার প্রক্রিয়া চলছে বলে মিস্টার আলম বলেন। চমৎকার, সব কিছু দেশে যত কিছু অস্থিতিশীল পরিবেশ ঘটছে সব আওয়ামী লীগ করছে। কিন্তু ভাই, দেশের মানুষ তো দেখছে এন্ট্রি আওয়ামী লীগ কতটুকু, কত পার্সেন্ট। ধরুন আওয়ামী লীগের ভোট আছে ফিক্সড ভোট এবং আওয়ামী লীগ সমর্থন 40%, এর সাথে আরও 20% বিবেকবান মানুষ বাংলাদেশের কিন্তু আছে, তারা কিন্তু মরে যায়নি। এখন হয়তো বলবেন যে তারা এখন কথা বলেন না। পুরো বাংলাদেশ জুড়ে একটা ভয়ের সংস্কৃতি চালু হয়ে গেছে। এই ভয়ের সংস্কৃতির কারণে তারা কথা বলছেন না। তারা কিন্তু আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগকে এখন ফিল করছেন। দেশের এই যে অরাজক পরিস্থিতি, দেশ ধ্বংসের মুখে, দেশকে যুদ্ধের মুখে ঠেলে দেওয়া, দেশের মব ক্রিয়েশন করা, মানে দেশে শান্তি শৃঙ্খলা বলতে কোনো কিছু নেই, সেই জায়গায় তারা কিন্তু ফিল করছে। সেই জায়গা থেকে আওয়ামী লীগ ভালো অবস্থায় আছে। আমি বলবো যে আওয়ামী লীগের সরাসরি রাজনৈতিক কার্যক্রম নেই, কিন্তু আওয়ামী লীগ এই মুহূর্তে সবচেয়ে ভালো অবস্থায় আছে। কারণটা হচ্ছে, আমি শুরুতেই বলেছি যে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা যা যা বলেছিলেন তা আজকে বাস্তবে রূপ লাভ করছে। এই স্বাধীন বাংলাদেশের একজন মানুষ কেউ পরাধীনতার শৃঙ্খল নিজের পায়ে পড়তে চায় না, কিংবা একটা অস্থিতিশীল দেশ কেউ চায় না, অস্থিতিশীল দেশে বসবাস করতে কেউ চায় না, জীবনযাত্রা হুমকির মুখে পড়ুক কেউ চায় না, শুধুমাত্র আওয়ামী বিরোধী ছাড়া। এখন শুধুমাত্র আওয়ামী বিরোধীরা ছাড়া আমি বলবো যে কোনো বিবেকবান মানুষ বলবেন না যে এই সময়ে আপনি ভালো আছেন। সামনের দিনগুলোতে আরও নানা রকম সংকট। আমি বারবার একটা কথা বলি, আবারও মনে করিয়ে দেই যে সংকটের ফল পেতে 1.5-2 বছর লেগে যায়। এখন পর্যন্ত বাংলাদেশে আপনি ধরুন এই যে অর্থনৈতিকভাবে আপনি আমদানি ব্যয় মেটাতে পারছেন, দ্রব্যমূল্য বাড়ছে, কিন্তু বাড়তে বাড়তে এটা যে কোথায় যাবে এগুলো হতে 1.5 থেকে 2 বছর সময় লাগে। এবং এখন পর্যন্ত আওয়ামী লীগের যে উন্নয়নগুলো হয়েছে, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, এই যে উন্নয়নের যে সুফলগুলো পাচ্ছেন, এখন পর্যন্ত আওয়ামী লীগের কাজকর্মেরই সুফল পাচ্ছেন। এই যে ইউনূস সরকারের নেগেটিভ প্রভাবগুলো আপনারা 1.5, 2, 2.5 বছর পরে বুঝতে পারবেন। প্রত্যেকটি বিবেকবান মানুষ যাদের বিবেকটা আলোকিত, তারা চিন্তা করে দেখছেন যে দেশ আসলে ভালো নেই। সেই জায়গায় আওয়ামী লীগ প্রাসঙ্গিক হয়ে উঠেছে। সেই জায়গা থেকে আওয়ামী লীগের ফুরফুরে মেজাজে থাকতে হবে। আর আওয়ামী লীগ কি বড় ধরনের পরিকল্পনা করতে যাচ্ছে সেটি এই সংবাদের আলোকে আমি বলছি যে বড় ধরনের নাশকতা পরিকল্পনা করতে যাচ্ছে আওয়ামী লীগ। এটি পাগল এবং শিশু বিশ্বাস করবে না, আমিও বিশ্বাস করছি না। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।